আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর অর্থাৎ দশম শ্রেণীর অর্থাৎ যারা এবারে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশে, তাদের জন্য আমি একটা জ্যামিতিক ক্লাস নিয়ে আসছি। আজকে জ্যামিতির মধ্যে সাধারণ গণিত এর মধ্যে আর কি অনুশীলনী নিয়ে আলোচনা করব। অধ্যায় অর্থাৎ অনুশীলনী হচ্ছে আট দশমিক তিন থেকে। এই জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এবারে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, একমাত্র তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও ক্লাসটি। তাই আশা করবো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তো খুব সহজভাবে বুঝতে পারবে এবং আমিও তোমাদের সামনে খুব সহজভাবে এটা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। তাই ততক্ষণে তোমরা আমাদের সাথে থাকুন। আমি আজকে তোমাদের সামনে যে জ্যামিতিটা দেখাতে যাচ্ছি প্রমাণস্বরূপ, তা আমি বোর্ডে লিখে রাখছি। এটা হচ্ছে আট দশমিক তিনের তিন নাম্বার সাধারণ গণিত, আট দশমিক তিনের তিন নাম্বার। মনে রাখো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এটা বোর্ড পরীক্ষা অনেক বেশি বেশি আসে যারা পরীক্ষার্থী তাদের জন্য। তো চলুন, আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্ন সাপেক্ষে যে চিত্রটা হবে এই চিত্রটা আমি ডান পাশে অঙ্কন করে নিচ্ছি। প্রথমে অকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিয়ে নিলাম। এখানে প্রশ্ন বলা আছে বৃত্তের এবি ও সিডি জ্যা দুইটি, এবি একটা জ্যা নিলাম আর সিডি জ্যা নিলাম, এ বি আর হচ্ছে সি ডি, এটা ও দিলাম। এরপরে ডিও কে একটু যোগ করে দিলাম, তাকে একটু বর্ধিত করে নিলাম, এটা নাম দেওয়া হলো ই, আর সি যোগ করে নিলাম। এরপরে ও এ যোগ করি, ও সি যোগ করি, ও বি যোগ করে নিলাম। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এ বি ও সি ডি যা দুটি বৃত্তের অভ্যন্তরে অর্থাৎ বৃত্তের ভিতরে মনে করি এটা পি বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে A O D plus B O C সমান দুই সমান, এটা আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা বিশেষ নির্বাচনটা লিখে নেব, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে যা দেওয়া আছে বলতে গেলে এটাই বিশেষ নির্বাচন। হ্যাঁ, এটা পড়তে তো তেমন কোনো কষ্ট হবে না। তাহলে বিশেষ নির্বাচন, তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের A B O C D যে দুইটি বৃত্তের অভ্যন্তরে পি বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে এওডি প্লাস বিওসি সমান দুই সমকোণ। এটা প্রমাণ করতে হবে। এর মধ্যে কিছু অঙ্কন আছে। অঙ্কন ডিওকে ই পর্যন্ত বর্ধিত করে উহা পরিধিকে ই বিন্দুতে ছেদ করে। ডিওকে ই পর্যন্ত বর্ধিত করি যেন উহা পরিধিকে ই বিন্দুতে ছেদ করে। তারপর কি করব, সি যোগ করে দিলাম, সি যোগ করি। এখন আমরা একটু প্রমাণে আসি। প্রমাণ যে তাহলে ইসিডি কোণ, ইসিডি কোণ ইকুয়াল কত? নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধ বৃত্তস্থ কোণ, এই কারণে। আরেকটা কি আছে? বিপিডি কোণ, বিপিডি কোণ সমান নব্বই ডিগ্রি, এটা দেওয়া আছে।
দেওয়া আছে বি পি ডি কোণ, এটা এই। তাহলে অতএব যেহেতু নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি দুইটাই, অতএব এটা সমান এটা। তাহলে অতএব ই সি ডি কোণ ইকুয়াল কত? বি পি ডি কোণ। কিন্তু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ, কিন্তু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ। তাহলে অতএব এ বি সমান্তরাল এ বি সমান্তরাল সি, এ বি সমান্তরাল এ বি সমান সমান্তরাল সি এফ। এই তাহলে অবশ্যই ই সি ডি কোণ, ই সি ডি কোণ সমান নব্বই ডিগ্রি, বি পি ডি কোণ নব্বই ডিগ্রি, যেহেতু আমাদের এটা বলা আছে প্রশ্ন, এতে সমকোণে মিলিত হয়, হ্যাঁ পি বিন্দুতে। তাহলে এখন আমরা যেহেতু এ বি সমান্তরাল সি এফ, এ বি সমান্তরাল সি এফ, অতএব চাপ এসি সমান সমান চাপ বি। এখন যদি এখানে একটা সমান্তরাল হয় তাহলে অবশ্যই চাপ আর এই চাপ সমান আছে, হ্যাঁ এই কারণে তো চাপ যদি সমান হয় তাহলে কোণগুলো অবশ্যই সমান হবে। সেই হিসেবে আমরা এখানে চাপ এ সি সমান সমান চাপ বি। এখন উপরের অংশটাকে একটু মুছে নেই। অতএব চাপ এসি সমান সমান চাপ বি ই, চাপ বি। চাপ যদি সমান হয় অতএব কোণগুলো পরস্পর সমান হবে। যেহেতু এসি চাপ সমান, অতএব এ ও সি, এ ও সি ইকুয়াল কত? বি ও ই কোণ। এখন এখন কি লেখা যায়? এ ও ডি কোণ, এ ও ডি কোণ প্লাস এ ও সি কোণ প্লাস এই যে A O D plus A O C plus C O E, C O E সমান সমান কত? দুই সমকোণ, দুই সমকোণ।
দুই সমকোণ বা A O D plus A O C, এই যে এ ও সি সমান কি লেখা যায়? বিওই। এই যে এ ও সির পরিবর্তে কি লিখলাম? B O E plus C O E সমান সমান কত? দুই সমকোণ। এখন আমরা চিত্র থেকে আমরা একটু খেয়াল করে দেখি যে যেহেতু আমাদের এখানে বিওই আছে, যে বি ও ই যোগ সি ও ই ডাইরেক্ট কি বলা যায়? বি ও সি এইটুকু। তাহলে এইটার এটা যোগ করলে কি হবে? ডাইরেক্ট বি ও সি, এই তো হয়ে গেল। তাহলে অতএব A O D plus B O C সমান সমান দুই সমকোণ প্রমাণিত। এই ছিল আমাদের আজকের জ্যামিতির প্রমাণ। আট দশমিক তিন থেকে সাধারণ গণিতের অধ্যায় আট দশমিক তিনের তিন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ জ্যামিতি, সবাই কিন্তু অবশ্যই মনে রাখবে। এটা দুই হাজার এসএসসি মানে এসএসসি দুই হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। আমার এই চ্যানেলটি যদি তোমাদের কাছে নতুন, যাদের কাছে এখনো নতুন, তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।